আপনি যদি আমাদের ধর্মের হতেন তাহলে দিল্লির মহাসড়কে আমরা আপনার মূর্তি বানিয়ে সাজিয়ে রাখতাম এবং আমরা পূজার সময় আপনার মূর্তিটারও বিশেষভাবে পূজা করতাম। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ দারুল উলুম দেওবন্দের নাম তো শুনেছেন, এই মাদ্রাসাও তো দেওবন্দি ধারারই একটা মাদ্রাসা। এরকম মাদ্রাসা কিশোরগঞ্জে তো অভাব নাই। এই সমস্ত মাদ্রাসার কওমি জননী যেটা, বিগত দিনে অবশ্য কওমি জননী শব্দেরও ইজ্জত শেষ হয়ে গিয়েছে। উম্মুল মাদারিসিল কওমিয়া, এটা আমরা আরবিতে বলি উম্মুল মাদারিসিল কওমিয়া দারুল উলুম দেওবন্দ। উম্মুন মানে মা, মাদারিসে কওমিয়া মানে তো বোঝেনি কওমি মাদ্রাসা। তো উম্মুল মাদারিসিল কওমিয়া শব্দের অর্থই হলো কওমি মাদ্রাসার মা, কওমি মাদ্রাসার জননী। মা অর্থ যা, জননী অর্থ তা। তাহলে কওমি জননী কোনটা? দারুল উলুম দেওবন্দ। আমরা ছোটবেলা থেকে এভাবেই শিখে এসেছি, এভাবেই জেনে এসেছি। বাকি দেখলাম মাঝে মাঝে তেলের দামও হয় বেশ বেশি, আর তেল দিয়ে এমন অনেক কিছু করা যায়, তেল ছাড়া যেটা আসলে যতই চেষ্টা করেন, যতই শক্তি ব্যয় করেন কাজ হবে না, তেল দিলে আসান হয়ে যায়। এমনভাবে তেল দিয়েছে গোটা জাতির সামনে, গোটা হুজুরকুলের ইজ্জতটা বরবাদ করে দিয়ে, নিজের জাস্ট একটা এমপিত্বের স্বপ্ন নিয়ে, যদিও চেয়েছিল এমপি হতে, সুযোগ অবশ্য এমপির না পেলেও ভিন্ন আর একটা পেয়েছে। যাই হোক, আমি নাম মেনশন করতে চাই না। বিগত দিনে সেই পলাতক নেত্রীকে সবার সামনে ঘোষণা দিল কওমি জননী বলে। আমার মনে হয় আমাদের কওমি অঙ্গনের জন্য এই দাগটা যে কতকাল বয়ে বেড়াতে হবে আল্লাহ ভালো জানে। কাজ করে একজন, দিন শেষে বদনাম হয় সবার, এটাই স্বাভাবিক ব্যাপার। কাজ করে একজন, দিন শেষে বদনাম হয় সবার। কিছু দলে, সব দলে, যেমন হাতের পাঁচ আঙ্গুল তো সমান হয় না, সব দলেই কিছু তারসিরা টাইপের লোক থাকে যেগুলোরে না ফেলা যায় না রাখা যায়, কিন্তু এগুলোর জন্য বাকি সবার মুখে চুনকালি লাগতে থাকে, তাদের মাথাগুলো নত হতে থাকে। বড়ই ঝামেলা এগুলো। তো এইরকম এক ঝামেলা হলো বটে। তো দারুল উলুম দেওবন্দের সর্বপ্রথম মুহতামিম, প্রতিষ্ঠাতা মুহতামিম হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, একদিন এক হিন্দুদের সাথে বিতর্ক। আগের যুগে আবার বিতর্ক ভালোই হতো, এখন অবশ্যই বিতর্কের মঞ্চ কম গরম হয়, দুনিয়া উন্নত হয়েছে, এখন ওই ট্রেন্ড কমে অন্যান্য ট্রেন্ডগুলো এসেছে। একসময় খুব বিতর্ক হতো। তো হিন্দুদের সাথে বিতর্ক, বিষয় কি? রবের একত্ব। আমরা তো একত্ববাদে বিশ্বাসী, আর তারা তো অনেক ক্ষেত্রে বহুত্ববাদ, বহুত্ববাদ, বহু খোদা, বহু দেবদেবী, এগুলো তো জড়ায়া যায়। তো রবের একত্ববাদ নিয়ে বিতর্ক হবে। তো হিন্দু পণ্ডিত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে বলছে, হুজুর আপনি শুরু করেন, আপনি সম্মানী মানুষ, হুজুর মানুষ, আপনি শুরু করেন, আপনি আগে বলবেন, আমরা পরে বলবো। বিতর্কে তো এটা বোঝেনি, আগে যে বলে তার চাইতে পরে যে বলে তার কিন্তু সুবিধা একটু বেশি থাকে, কারণ পরে ইচ্ছা মতো কাউন্টার দেওয়া যায়, তার যুক্তিগুলো খণ্ডন করা যায়। কিন্তু আগে বললে, আপনি তো আগে বলে শেষই করে ফেলেছেন, লাস্টেরগুলো আর খণ্ডন করার কি উপায়? এজন্য শেষে থাকার একটা সুবিধা আছে। তো এখন তাকে সম্মানের সাথে বলছে, হুজুর আপনি সম্মানী মানুষ, আপনি আগে বলেন। তিনি বললেন, কেন আমি আগে বলবো কেন? আমি আখেরি নবীর উম্মত, আমার নবী তো সর্বশেষ নবী, তাহলে আমি তো সেই নবীর উম্মত, তাহলে আমি তো সর্বশেষে বলবো, এটাই তো যুক্তির দাবি।
বলল, হুজুর ওই দিকে যাওয়ার দরকার নাই, আমরা তো আপনাকে সম্মান দেওয়ার জন্য এটা বলছি যে আপনি সম্মান পাওয়ার হকদার, সেই হিসাবে বলছি, আগে বলেন, আলাদা কোনো সুবিধা টুবিধা বা কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস নেওয়ার জন্য না, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনি আগে বলেন। তিনি এবার বললেন, শোনো, আমি এ কারণে পরে বলতে চাই নাই যে পরে বললেই আমি জিতবো, আগে বললে আমি হারবো, আমার ব্যাপারে এমন আত্মবিশ্বাসের ঘাটতি আমার নাই, কারণ আমার নবী খালি সর্বশেষ নবী না, আমার নবী সর্বপ্রথম নবীও বটে। সুতরাং আমি সর্বপ্রথম যদি বলি ওইটাও ঠিক থাকে, আমি যদি সর্বশেষ বলি ওইটাও ঠিক থাকে, আমি যদি দুইবার বলি ওইটাও ঠিক থাকে, কিন্তু আমি আগে বলতে চাই নাই এ কারণে, আমি যদি আগে বলেই ফেলি তোমাদের আর কিছু বলার বাকি থাকবে না, তোমরা যা বলতে চাও, যা মনের ভেতর লুকিয়ে রেখেছো, বলার আগেই সব অটো জবাব পেয়ে যাবা, এরপর তোমাদের কথা অর্থহীন ছাড়া কিছু হবে না। আমি তো তোমাদের সুযোগ দেওয়ার জন্য লাস্টে বলতে চাচ্ছি। বললো, হুজুর না, তারপর আপনি মুরব্বী মানুষ, সম্মানী মানুষ, আপনি আগেই বলেন। আলহামদুলিল্লাহ শুরু করলেন বলা, বলতে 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 3 ঘন্টা শেষ হলো, তার কথা শেষ হলো। 3 ঘন্টা পর এবার তিনি বসে বললেন, এবার তোমাদের কি কি খণ্ডন আছে তোমরা একটা একটা করতে থাকো। হিন্দু পণ্ডিতরা আগ থেকেই যা বোঝার বুঝেছে, মাথা নিচু করে আছে। বিচারক ঘোষণা দিয়ে দিল, আসলে আমাদের আর কারো কিছু বলার মতো কোনো পয়েন্টই তো বাকি রাখেন নাই, যা বলার মতো ছিল বলার আগেই সব জবাব হয়ে গিয়েছে, আর কি বলবো আমরা। আসলে আপনাকে নিয়ে আমার ঈর্ষা হচ্ছে, বিচারক বলছে ঈর্ষা হচ্ছে, কারণ আপনার যেই পরিমাণ জ্ঞান আছে, আপনি যদি আমাদের ধর্মের হতেন তাহলে দিল্লির মহাসড়কে আমরা আপনার মূর্তি বানিয়ে সাজিয়ে রাখতাম এবং আমরা পূজার সময় আপনার মূর্তিটারও বিশেষভাবে পূজা করতাম, এই পরিমাণ জ্ঞানী আপনি। কিন্তু আপনাকে তো মুসলমানরা কদর করে না, আপনাকে তো বোঝে না, আপনার শানই তো তারা চেনে না, কিন্তু আপনি আমাদের থাকলে বুঝতেন আমরা আপনাকে কি কদরটা করি। তিনি আবার বললেন, আচ্ছা তাই নাকি, শোনো, তোমাদের ভেতরে একজনও কাসেম নানুতবি নাই বলে তোমাদের ভেতরে এটা মনে হচ্ছে, থাকলে আমরা তার মূর্তি বানিয়ে সেই মূর্তিকে প্রয়োজনে প্রণাম দিতাম। আর বাস্তবতা হলো আমি তো আখেরি নবীর উম্মত, আমাদের ভেতরে এই পরিমাণ কাসেম নানুতবি আছে, আমি আর কি, এই পরিমাণ কাসেম নানুতবি আছে, কারে রাইখা কার মূর্তি বানাবে, কারে বাদ দিয়া কারে কদর করবে, লোক এত বেশি, এজন্য আর মুসলমান হয়ে চিন্তাও করে না, মুসলমান থাকে একমাত্র আল্লাহরই নিয়ে। আল্লাহ তাআলা কার জবানে কি বের করেন। এ কাসেম নানুতবি রহমতুল্লাহের কাছে একবার এক হিন্দু ভদ্রলোক কুকুর হাতে নিয়ে এসেছে, কুকুর সাথে রশি দিয়ে তার গলা বাঁধা, রশির এক প্রান্ত তার হাতে, এসে বলছে, হুজুর আপনাদের নবী নাকি বলেছে যেই ঘরে ছবি থাকে বা কুকুর থাকে সেই ঘরে নাকি ফেরেশতা যায় না। এটা তো সহিহ হাদিস। যেই ঘরে কুকুর থাকে, ঘরের মধ্যে যদি কুকুর থাকে, বাইরে না, ঘরের মধ্যে যদি কুকুর থাকে, ওই বিদেশিরা রাখে, এখন ঢাকার এলিটরাও অনেকে রাখে, অথবা ছবি থাকে, সেই ছবি গিয়া যার ছবি হোক, জাতির আব্বার, জাতির দাদার, যাই হোক, ছবি যদি থাকে অথবা কুত্তা থাকে, তাহলে সেই ঘরে আর ফেরেশতা যায় না। তো হুজুর এই হাদিস তো শুনেছি, আমার মূর্তিও আছে, আর বাইরে বের হলে কুত্তাটাও রাখি সাথে সাথে, যাতে করে ফেরেশতার কোনো দিক দিয়ে আসতে না পারে। কারণ যত যাই হোক আজরাইলও তো একটা ফেরেশতাই বটে। তো এখন আজরাইল আসবে কিভাবে আমার কাছে? ঘরেও ঢোকার রাস্তা নাই, বাহিরেও আসার রাস্তা নাই, কারণ ঘরে ছবি মূর্তি সব আছে, আজরাইল তুমি ঢুকবা কিভাবে? আর বাহিরে তো কুকুর রাখে সাথে সাথে, আজরাইল তুমি কাছে ঘেঁষবা কিভাবে? এরপরও যদি আসে তাহলে বোঝা যাবে আপনাদের ধর্ম ভুল, আপনাদের নবী ভুল তথ্য দিয়ে গেছে। আর নবী যদি ভুল কথা বলে ওই ধর্ম আর দলিল থাকে না। আর যদি বাস্তবেই না আসে, লাভ তো পুরোটাই আমার, আমি আর মরবো না, আমি চির অমর হয়ে থাকবো। বাস্তবিকভাবে তো আমি আপনি এরকম প্রশ্নের সম্মুখীন হলেও হয়তো মাথায় হ্যাং মারতো, কি জবাব দিব হয়তো মাথায় আসতো না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বড়দের জবানে মাঝে মাঝে এমন কথা বের করেন। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি এক বাক্যে বললেন, আচ্ছা শোনো, তোমাদের এলাকায় কি কুত্তা মরে না? বললো, হুজুর কুত্তা তো মরে। কেমনে মরে? কেমনে মরে তো বুঝি না, কেউ না কেউ এসে তো জান কবজ করে, না হলে মরবে কিভাবে? তিনি বললেন, জবাব তো হয়ে গিয়েছে, তোমাকে জান কবজ করতে আজরাইল বা সম্মানিত কোনো ফেরেশতা আসা লাগবে না কষ্ট করে। কুত্তার জান কবজের জন্য যারা নিয়োজিত আছে, এমন কেউ এসে তোমার জানটাও কবজ করে নিয়ে যাবে, ব্যাস কেচ্ছা খতম হয়ে গিয়েছে। তো কাসেম নানুতুবী রহমতুল্লাহ বড় আজীব জিনিস, আল্লাহ তাআলা তার জবানে এমন এলেমের সাগর বের করেছেন, কেউ যদি খালি কাসেম নানুতুবির কিতাবগুলো বোঝে তাকে বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম আপনি ভাবতে পারবেন। কারণ এই পরিমাণ জটিল, যে কোনো আলেমকে আপনি জিজ্ঞেস করলে, আমার কথা সন্দেহ হলে জিজ্ঞেস করেন, ওনার কিতাব বোঝা মানে যা লিখে গেছেন এটা বোঝাই এতটা জটিল, পুরো বাংলাদেশ গুনলে হাতে গোনা কয়জন পাওয়া যাবে যে তার কিতাব বোঝে? আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন হওয়ার তৌফিক দান করুন। তো বলছিলাম, আমার নবী খালি সর্বশেষ নবী না, আমার নবী আসার দিক থেকে সর্বশেষ, কিন্তু পাওয়ার দিক থেকে সর্বপ্রথম। আমার নবীকে আল্লাহ তখন নবুয়ত দিয়েছেন যখন আদম আলাইহিস সালামকেও দেন নাই, মুসা আলাইহিস সালামকেও দেন নাই, ঈসা আলাইহিস সালামকেও দেন নাই, কাউকে দেন নাই। আমার নবীকে জিজ্ঞেস করা হলো, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন নবী হয়েছেন? ইয়া রাসূলুল্লাহ বলেন আপনি কখন নবী হয়েছেন? তিনি বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আর যখন আদম ছিলেন রূহ আর দেহের মাঝামাঝি। হ্যাঁ, কেউ আমাকে প্রশ্ন করতে পারেন, ওই সময়ে যদি নবী হন তাহলে 40 বছরে কি হয়েছেন? ওই সময়ে যদি নবী হন 40 বছরে কি হয়েছেন? হ্যাঁ, নবী হয়েছেন ওই সময়ে, কিন্তু জাতির সামনে সেটার আত্মপ্রকাশ ঘটেছে যখন আমার নবীর বয়স 40 হয়েছে। হেরা গুহায় ছিলেন আমার নবী, ওই সময় আত্মপ্রকাশ হয়েছে। একটা জিনিস প্রাপ্ত হওয়া এক জিনিস, আর সেটা সকলের সামনে আসা সেটা হলো ভিন্ন জিনিস।